আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে খুব কাচাগোল্লা মিষ্টি খেতে ইচ্ছে করছিল। এই মিষ্টিটা আমার খুবই পছন্দ, আগে বাবা প্রায়ই আনতো, তো ভাবলাম আজকে বাসায় বানিয়ে নেই। যেই ভাবা সেই কাজ, বানিয়ে নিয়েছিলাম মিষ্টিটা। আর মিষ্টিটা খেতে খুবই অসাধারণ হয়েছিল, দেখতে যেমন সুন্দর লাগছে মিষ্টিটা খেতেও কিন্তু খুবই অসাধারণ হয়েছিল। আপনারা ট্রাই করে দেখতে পারেন। বাজার থেকে এত টাকা এত দামে মিষ্টি না কিনে এনে বাসায় খুব হেলদিভাবে কিন্তু তৈরি করা যায়। আর বাসার যে কোনো কিছু বাসায় তৈরি করাটা সেফ। তো আমার বাসায় 1 লিটার দুধ ছিল, ওইটা দিয়েই আমি বানিয়ে নিয়েছি। আমি দুধটা খুব ভালোভাবে জাল করে নিব। দুধটা আমি এই পর্যায়ে নাড়তে থাকবো যেন নিচে দিয়ে লেগে না যায়। তো দুধটা জাল করে যখন বলক এসে যাবে তখন আমি দুধে ভিনেগার অ্যাড করে দিব। আমি এখানে 1 লিটার দুধের জন্য 2 চামচ ভিনেগার এবং 2 চামচ পানি অ্যাড করে দিয়েছি। আপনারা যদি 2 লিটার দুধ হয় তাহলে এখানে 4 চামচ ভিনেগার এবং 4 চামচ পানি অ্যাড করে দিবেন। প্রতি লিটার দুধের জন্য 2 চামচ করে অ্যাড হবে আর কি ভিনেগার এবং পানি। এই তো আমি অ্যাড করে দিলাম। অ্যাড করার পানি এবং ভিনেগার অ্যাড করার সাথে সাথে দেখেন ছানাটা কিন্তু ছাড়িয়ে যাচ্ছে, একটা সবুজ পানি দেখা যাচ্ছে, পানিটা আলাদা হয়ে গিয়েছে এবং ছানাটা আলাদা হয়ে গেছে। এই পর্যায়ে হচ্ছে আমি চুলাটা অফ করে নিব এবং নাড়তে থাকবো যেন ছানাটা খুব ভালো করে ছাড়িয়ে যায়। এই তো আমার ছানাটা ছাড়িয়ে গিয়েছে। এখন আমি একটা সাদা সুতি কাপড় নিয়ে নিব। সাদা সুতি কাপড়ে ছানাটা চেপে চেপে পানিটা বের করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু ভিউয়ার্স খুব ভালোভাবে আপনারা পানিটা বের করে নেবেন। পানিটা যদি খুব ভালোভাবে বের করে না নেওয়া হয় সেক্ষেত্রে আপনারা যে ডোটা তৈরি করবেন সেটা খুব ভালো হবে না এবং মিষ্টিটা ফেটে যাবে বা খুব ভালো করে রাউন্ড শেপ হবে না, ঠিক আছে? তো এই তো আমি পানি কয়েকবারই বের করে নিয়েছি চেপে চেপে। আমার do ready. এখন আমি এই ছানাটাকে খুবই ভালো করে মথে নিব। আপনারাও চেষ্টা করবেন ছানাটাকে খুবই ভালো করে মথে নেওয়ার। আমরা যখন রুটি বানাই তখন আটাটা যেভাবে মথে নিই সেভাবেই ছানাটাকে মথে নিব। আমরা এই পর্যায়ে ছানাটাও যত ভালো করে মথে নিব তত ভালো কিন্তু আপনার মিষ্টিটা সফট হবে। তো দেখেন আমি কিন্তু ভিউয়ার্স এখানে কোনো ধরনের কনডেন্স মিল্ক ইউজ করিনি। এখানে আমি আইসিং সুগার অর্থাৎ হচ্ছে পাউডার সুগারটা, যেটা সুগারটা ব্লেন্ড করে নিয়েছি এবং অল্প অল্প পরিমাণে অ্যাড করে দিচ্ছি। আপনারা যতটুকু মিষ্টি খান সেই পরিমাণে অ্যাড করবেন। আমি এখানে কোনো স্পেসিফিক পরিমাণ বলছি না। অনেকে দেখা যায় মিষ্টিটা একটু কম খায়, অনেকে মিষ্টিটা অনেক বেশি খায়। আমি হচ্ছে কম বেশির মাঝামাঝি আর কি। তো আমি মিষ্টিটা একটু টেস্ট করে করে ওইভাবে অ্যাড করে নিয়েছি এবং মথে নিয়েছি। এই যে আমি দুইটা লম্বা শেপ করে কেটে কেটে নিয়েছি। আমি এগুলো দিয়েই রাউন্ড শেপ করে মিষ্টিটা বানিয়ে নিব। দেখেন কি সুন্দর পারফেক্টলি কাটা যাচ্ছে, কাটতে খুবই মজা লাগছে। এখন আমি এই রাউন্ড শেপ করে নিলাম। এই তো এখন গুঁড়ো দুধে একটু গড়িয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন, দেখতে কিন্তু খুবই পারফেক্ট লাগছে এবং মিষ্টিটা খেতে মুখে লেগে থাকার মতন। ভিউয়ার্স, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। এই তো আমার মিষ্টি রেডি। আমার হাজব্যান্ড তো খুবই প্রশংসা এই মিষ্টিটা খেয়ে। আর ভিউয়ার্স, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। সবসময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।